আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগেকার কথা। রাজস্থানের একটি গ্রামে এক জমিদার বাড়িতে থাকতেন জমিদার রানা বলবন্ত সিং, তার স্ত্রী অম্বিকা, এক ছেলে অর্জুন, এক মেয়ে আরতি এবং বলবন্ত সিংয়ের ছোট ভাই বলদেব সিং। বলবন্ত সিং ছিলেন শিবভক্ত ও খুব সাত্ত্বিক মানুষ। প্রতি বছর শিব পুজোর বিশেষ দিনে গ্রামের প্রতিটি পরিবারকে দান ধ্যান করতেন। স্ত্রী ও চার বছর ও সাত বছরের পুত্রকন্যাকে নিয়ে সুখী ছিল তার জীবন। কিন্তু এই পরিবারের একজন মানুষ ছিল বাকিদের থেকে যে ছিল একদম আলাদা। তিনি ছিলেন বলদেব সিং। স্বেচ্ছাচারিতা, নিষ্ঠুরতা, পাশবিকতা, উচ্ছৃঙ্খলতার চরম এক নিদর্শনের নাম ছিল বলদেব সিং। গ্রামের মানুষ রীতিমতো ভয়ে কাঁপত এই মানুষটিকে দেখে। এভাবেই দিন কেটে যাচ্ছিল সবার। হঠাৎ একদিন বলদেব সিং এক পিশাচ সিদ্ধ কাপালিকের সংস্পর্শে আসেন। কাপালিকের সংস্পর্শে এসে তার তন্ত্রচর্চা ও কালো জাদু সম্পর্কে প্রচণ্ড এক আগ্রহ জন্মায়। বাড়িতেই শুরু হয় তন্ত্রচর্চা ও কালো জাদুর অভ্যেস। মাঝে হঠাৎ করেই একদিন বলদেব সিং বাড়ি ছেড়ে চলে যান। প্রায় তিন বছর পর আবার হঠাৎ করেই একদিন বলদেব সিং ফিরে আসেন এক সম্পূর্ণ অন্য রূপ নিয়ে। এই বলদেব সিং একজন লাল পোশাকধারী, মাথায় সিঁদুরের তিলক দেয়া, জটাধারী এক ভয়ঙ্কর কাপালিক, যার চোখের দিকে তাকালে মনে হতো আগুন ঝরছে সেই চোখ দিয়ে। বড় ভাই বলবন্ত সিংয়ের প্রবল আপত্তি থাকলেও আবার শুরু হয় বলদেব সিংয়ের তন্ত্রচর্চা ও কালো জাদুর অভ্যেস। বলদেব সিং থাকতেন তাদের চিলেকোঠার ঘরে, ছাদেই চলত তাদের তন্ত্রচর্চা। বলদেব এক কঠিন সাধনা শুরু করেন। সর্বোত্তম শক্তির অধিকারী হওয়ার জন্য এই সাধনা। কিন্তু এই সাধনার পথ কঠিনতম। তিনটি অমাবস্যার মধ্যে দশটি নিখুঁত বারো বছরের মধ্যে বয়সের শিশুর বলি দিয়ে তৃতীয় অমাবস্যায় সেই দশম শিশুর রক্ত দিয়ে শয়তানের দেবতাকে উপাসনা করলেই মিলবে সিদ্ধিলাভ। কোনো একটি ছোট্ট ভুলে পৃথিবীর সবথেকে শক্তিশালী পিশাচ ডাকিনী যোগিনীর হাতে হবে মর্মান্তিক মৃত্যু, যে মৃত্যু দেখলে শিউরে উঠতে হয়। শুরু হয় সাধনা। গ্রামের মাথায় নেমে আসে বিপদের এক কালো অন্ধকার। কয়েকদিনের মধ্যেই প্রায় চার থেকে পাঁচটি শিশু উধাও হয়ে যায় হঠাৎ করে। তাদের আর কোনো হদিশ পাওয়া যায় না।
বড় ভাই বলবন্ত কিছু একটা সন্দেহ করে বলদেবকে হুমকি দেন যে যদি উনি এসব কাজের সাথে যুক্ত থাকেন তাহলে সম্পত্তির অধিকার থেকে তাকে বঞ্চিত হতে হবে। কিন্তু বলদেব তো তখন ছিলেন অন্য পৃথিবীতে। মনে মনে হাসতেন আর ভাবতেন, আমি যদি এই শক্তির অধিকারী হতে পারি তাহলে এরকম সারা পৃথিবীর সম্পত্তি, অর্থ, প্রতিপত্তি হবে আমার পায়ের তলায়। এভাবে দ্বিতীয় অমাবস্যা পেরিয়ে যায়, কিন্তু এবার বলদেবকে বাধ্য হয়ে একটু থামতে হয়। শুধু তার নিজের দাদা না, এখন গ্রামের লোকেরাও সন্দেহ করতে শুরু করেছে তাকে। এদিকে এখনও তিনটি শিশু বলি বাকি। পরপর সাতটি শিশু চুরি যাবার পর গ্রামের লোকেরা অনেক সচেতন হয়ে গেছে। এরপর যদি কোনোভাবে বলদেব ধরা পড়ে যায় তাহলে গ্রামের বাসিন্দাদের হাতেই তাকে প্রাণ বিসর্জন দিতে হবে। দুদিন খুব অস্থিরভাবে চিন্তা করার পর হঠাৎ বলদেবের মনে হয় তার বাড়িতেই তো দুজন শিশু আছে। কাকা হলেও এত বড় শক্তি পাওয়ার জন্য এটুকু ক্ষতি তো করাই যায়। এরপর আসে গ্রামের উৎসবের একটি দিন। গ্রামে বিশাল মেলা বসে। বলবন্তের ছেলে ও মেয়ে অর্জুন ও আরতিকে নিয়ে তাদের মা বাড়ির এক পুরনো কাজের লোককে নিয়ে যান মেলাতে। কিছুক্ষণ পর ছুটতে ছুটতে এসে সেই কাজের লোক খবর দেয় অর্জুন ও আরতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলবন্ত তখনই তার ভাইয়ের কাছে গেলেও কোনো প্রমাণের অভাবে কিচ্ছু করতে পারেন না। অন্যান্য শিশুদের মতো অর্জুন ও আরতিও হারিয়ে যায় অন্ধকারে। বলবন্ত ও তার স্ত্রী অম্বিকা শোকে দুঃখে পাথরে পরিণত হন। দুদিন পর তাদের ঘর থেকে তাদের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। সারা গ্রামে নেমে আসে শোকের ছায়া। এদিকে বলদেব ও সাধনায় সিদ্ধিলাভ করার মধ্যে আর একজন শিশু বলির ব্যবধান ছিল। ভীষণ উত্তেজিত বলদেব যখন আরেকজন শিশুকে পাগলের মতো খুঁজছেন বলি দেওয়ার জন্য, ঠিক তখনই সারা আকাশ ঢেকে ফেলল কালো মেঘ। প্রচণ্ড এক ঝড় শুরু হলো, যেই ঝড় আগে কেউ কখনো দেখেনি। যজ্ঞকুণ্ডের আগুন নিভিয়ে মাটি ফুঁড়ে উঠে আসে পিশাচ পিশাচিনীর দল। এক মুহূর্তে কাপালিক বলদেবকে তারা ছিন্ন ভিন্ন করে নিয়ে যায় তাদের পৃথিবীতে। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে বলদেবের মনে পড়েছিল তার গুরুর কথা, এই মহাযজ্ঞে কখনো নিজের বংশের রক্ত বহন করছে এমন কোনো শিশুকে বলি দিলে তোর নিস্তার নেই, ভয়ঙ্কর মৃত্যু হবে তোর।
এই ঘটনার পর গ্রামে মড়ক লাগে, সারা গ্রাম উজাড় হয়ে যায়। জমিদার বাড়ি একটি পোড়ো বাড়িতে পরিণত হয়। মড়কে যে কজন বেঁচে ছিল তারাও অনেকে গ্রাম ছেড়ে পালায়। এই গ্রাম ও জমিদার বাড়ি এখন একটি মৃত্যুপুরী। ভাবছেন তো এখানে গল্প শেষ? না, এরপর কেটে যায় অনেক অনেক বছর। সালটা দু হাজার পাঁচ। এতদিনে আবার বসতি গড়ে উঠেছে গ্রামে, কিন্তু জমিদার বাড়ির চারিদিকে কোথাও কোনো বাড়িঘর গড়ে ওঠেনি। জায়গাটি এখন একটি জঙ্গলে পরিণত হয়েছে। ওদিকে বিকেলের পর থেকে কেউ কখনো যায় না, এমনকি সকালেও কাউকে দেখতে পাওয়া যায় না এখানে। শহর থেকে আদিত্য শর্মা, দীপা শর্মা ও তাদের একমাত্র ছেলে সুরজ আসে ওই গ্রামে আদিত্যর মামার বাড়িতে বেড়াতে। আদিত্য পেশা ইঞ্জিনিয়ার এবং দীপা একজন শিক্ষিকা। সুরজের বয়স দশ বছর, এক নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাস ফাইভে পড়ে। গ্রামে এসে খুব বোর ফিল করছিল সুরজ, তাই ওই বাড়িরই ওর বয়সী আরেকটি ছেলেকে বলে দুপুরে লাঞ্চ করে তারা দুজনে গ্রাম দেখতে বেরোবে। গ্রামের এই মনোরম পরিবেশ ও আবহাওয়াতে গল্প করতে করতে ঘুরতে ঘুরতে তারা গ্রামের বসতির বাইরের দিকে জঙ্গলের দিকে চলে আসে। সুরজের বন্ধুর একটু অস্বস্তি থাকলেও বন্ধুর হাত ধরে জঙ্গলে ঢুকে যায় সুরজ। কিছু দূর গিয়েই দেখে এক বিশাল পুরনো বাড়ি। বন্ধু বাড়ি দেখেই ওখানে ভয় দাঁড়িয়ে পড়ে। বাড়ির বড়রা যে ওকে ছোটবেলা থেকেই এই বাড়ি সম্পর্কে বিভিন্ন গল্প শুনিয়েছে, কিন্তু সুরজ অনেক সাহস দেওয়ায় তারা দুজনেই উপস্থিত হয় বাড়ির প্রাঙ্গণে। দেখে বোঝা যায় বাড়িটি একসময় বিশাল একটি রাজপ্রাসাদের মতো ছিল, কিন্তু এখন রাজপ্রাসাদের সেই রাজ আর নেই। জায়গা জায়গায় জঙ্গল আর শ্যাওলাতে ভরা। সামনে একটু এগিয়েই ওরা দেখে একটি বড় বারান্দা মতো জায়গা, তারপর একটি বেশ বড় সিঁড়ি উঠে গেছে। এদিকে বিকেল প্রায় হতে চলল, বাড়ি ফিরতে হবে। বন্ধু তাড়া দেওয়াতে সুরজ এবার বেরোবে ভাবছে। বাড়ির প্রাঙ্গণে শেষে এসে দাঁড়িয়ে শেষবারের মতো বাড়িটিকে দেখার জন্য পিছনে ফিরে দাঁড়াতেই ওরা বাড়ির ছাদে আবছা এক ছায়ামূর্তি দেখতে পায়। ভয়ে আতঙ্কে ওদের মনে হলো ওদের পা কেউ ওখানেই মাটিতে আটকে দিয়েছে। ওরা দেখে আস্তে আস্তে ছায়ামূর্তিটি অবয়ব নিতে শুরু করেছে।
সুরজের বন্ধু এই দৃশ্য দেখে এক প্রচণ্ড বিপদের আশঙ্কা বুঝে সুরজের হাত ধরে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু সুরজের হাত ধরে সে বুঝতে পারে সুরজ যেন একটি পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। চোখের পলক পড়ছে না তার, অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই লাল পোশাক পরা অবয়বের দিকে। সুরজকে ওই অবস্থায় ওখান থেকে সরানো যাবে না বুঝতে পেরে তার বন্ধু পড়ি কি মরি করে ওখান থেকে পালায়, বাড়িতে গিয়ে বড়দের কথাটা জানাবে বলে। এদিকে সুরজ অনড়। মনে সাংঘাতিক ভয় পেলেও সুরজ বুঝতে পারে তার শরীর তার ইচ্ছে মতো চালিত হচ্ছে না, চালনা করছে অন্য কেউ। ধীরে ধীরে সুরজ বারান্দা সেই সিঁড়ি দিয়ে উঠে চলে ছাদের দিকে। বুকের মধ্যে হৃৎপিণ্ড এত জোরে জোরে ধুকপুক করছে যে তার মনে হচ্ছে এই বুঝি বুক ফুঁড়ে হৃৎপিণ্ড বেরিয়ে আসবে। তাও সে চলতে থাকলো আগাছা পেরিয়ে। ছাদের দরজার সামনে দাঁড়িয়ে সে এতক্ষণে দেখতে পায় সেই লাল পোশাক পরা অস্পষ্ট অবয়বকে। এবার সে একদম স্পষ্ট তার চোখে। লাল উত্তরীয়, খাটো ধুতি, মাথায় জটা, লাল তিলক, মুখে রক্ত মাখানো হিংস্রতা স্পষ্ট, আর চোখে আগুনের ফুলকি। ছায়ামূর্তি তাকে পথ দেখিয়ে নিয়ে যায় ছাদের এক কোনায়। সেখানে গিয়ে সে আরো ভয়ঙ্কর কিছু দেখতে পায়। সে দেখে মেঝেতে একটি বেশ বড় আকারের গোলের মধ্যে একটি পঞ্চভুজ আঁকা, পঞ্চভুজের কোনায় কোনায় মোমবাতি রাখা, পাশে একটি মাটির মালসায় রাখা ঘন লাল রঙের কি যেন একটা তরল পদার্থ, পঞ্চভুজের আরেক কোণে একটি মরা বিড়াল। এসব দেখে সুরজের মাথা ঘুরতে থাকে। বলদেবের অবয়ব সুরজকে ইশারা করে ছাদের পাঁচিলে উঠতে। সুরজ বুঝতে পারে ছাদের পাঁচিলের ওপরে উঠলেই ছাদ থেকে নিচে পড়ে তার মৃত্যু অবশ্যম্ভাবী। পাঁচিলে উঠতে যাবে এমন সময় হঠাৎই সুরজের মনে হয় সে অনেক মানুষের গলার আওয়াজ শুনতে পাচ্ছে। কিছুটা শান্তি আর বাকিটা অসম্ভব শারীরিক ধকলের কারণে তার শরীর নিস্তেজ হয়ে পড়ে। জ্ঞান ফিরলে সুরজ দেখে সে গ্রামে তাদের আত্মীয়ের বাড়িতে শুয়ে আছে, ঘর ভর্তি লোক। সেই দিন রাত থেকেই সুরজের শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। গ্রামের ডাক্তার দেখে ওষুধ দিলেও কোনো সুরাহা হয় না। গায়ে ধুম জ্বর নিয়ে মাঝে মাঝেই আতঙ্কে চেঁচিয়ে উঠছে। জিজ্ঞেস করলে বলে, ছোড় দো মুঝে, মুঝে মত মারো। বাড়ির বয়োজ্যেষ্ঠরা সুরজের বাবা আদিত্যকে পরামর্শ দেন শহরে ফেরার আগে একবার অন্তত তারা যেন পাশের গ্রামের পীর বাবার থানে সুরজকে নিয়ে যান।
মন থেকে খুব ইচ্ছা না থাকলেও ছেলের কথা ভেবে তারা রাজি হন। পরের দিন ভোরবেলায় তারা বেরিয়ে পড়েন সেই উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর এক অদ্ভুত ঘটনা ঘটে। রাস্তায় গাড়িকে হাত দেখিয়ে দাঁড় করায় এক ফকির বাবা। ভীষণ অবাক হয়ে আদিত্য আর দীপা দেখে একজন লম্বা কালো জোব্বা পরা সুস্বাস্থ্যের অধিকারী একজন ফকির বাবা। গাড়ি থামিয়ে তিনি বলেন, তোমরা যেখানে যাচ্ছ আমি সেখান থেকেই আসছি, গাড়ি থেকে নেমে এসো তোমরা। ফকির বাবা রাস্তা থেকে একটুখানি দূরত্বে তাদের নিয়ে যায় একটি জায়গায়, নদীর ধারে তার অস্থায়ী বাসস্থানে। সেখানে গিয়ে তিনি বলেন, তোমরা যে পীর বাবার কাছে যাচ্ছ আমি সেই পীর বাবা, আমি জানি তোমরা কেন চিন্তিত। তারপর তিনি বলেন অনেক বছর আগের সেই অভিশপ্ত ইতিহাস। জানান সুরজ এখন সেই বলদেবের পিশাচ আত্মার কবলে। তাকে দিয়ে বলদেব তার শেষ শিশু বলি সম্পূর্ণ করতে চায়। তাকে আটকানোর একমাত্র পথ তারই বংশের কারোর রক্ত দিয়ে। পীর বাবা বলেন তাদের শহরে ফিরে যেতে এবং ভালো ডাক্তার দেখাতে, দু একদিন পরেই তাদের আবার ফেরত আসতে হবে। পীর বাবার কথা মতো তারা ফিরে যায় শহরে। চিকিৎসা শুরু হয় সুরজের। ঠিক দুদিন পর খুব ভোরে বাড়ির কলিং বেল বাজাতে আদিত্য দীপা খুব অবাক হয়। দরজা খুলে দেখে সেই পীর বাবা। পীর বাবার সাথে ওই ভোরেই তারা বেরিয়ে পড়ে সেই গ্রামের উদ্দেশ্যে। অনেক কষ্টে বলবন্ত ও বলদেব সিংয়ের খুড়তুতো ভাইয়ের নাতির খোঁজ পাওয়া যায়। প্রাথমিকভাবে তাদের আপত্তি থাকলেও অবশেষে একটি বাচ্চার প্রাণ বাঁচানোর জন্য তিনি রাজি হন রক্ত দিতে। গ্রামে এসেই তারা সবাই মিলে জড়ো হয় সেই জমিদার বাড়িতে। বলদেবের আত্মীয়ের শরীর থেকে রক্ত সংগ্রহ করে সেই ছাদে শুরু হয় আয়োজন। কাপালিক রূপী সেই পিশাচকে আটকানোর প্রচেষ্টা। রক্ত দিয়ে করা উপাচার শেষ হলে পীর বাবা একটি মাদুলি ও অনেক কবচ দিয়ে সেই বাড়ির সিংহদুয়ার আটকে দেন আর বলেন, এই বন্ধন যেন কেউ কখনো ভুল করেও না খোলে। সবচেয়ে বড় কথা তিনি বলেন, বলবন্ত শিব ভক্ত ছিলেন, তাই ওই জমিদার বাড়ির কাছে বাড়ির কাছে এটি নির্দিষ্ট জায়গায় গ্রামের সবাই মিলে একটি শিব মন্দির তৈরি করতে হবে।
আদিত্য ও দীপা তাদের শহরের বাসস্থানে ফিরে যান। ছেলে সুরজ কদিনের মধ্যেই স্বাস্থ্যের উন্নতি হচ্ছে দেখে তারা খুশি হয়। জমিদার বাড়ির এই কাপালিক বলদেবের আত্মা এখন বন্দি পীর বাবার সেই বেঁধে দেওয়া বন্ধনে। গ্রামের কেউ আর সে বাড়ির আশেপাশেও যায় না। আজও মৃত্যুপুরী একই রকমভাবে রক্ষা করে চলেছে সেই প্রাচীন ইতিহাস। এখানেই আজকের গল্প শেষ। আজ তাহলে এইটুকুই। নমস্কার।